প্রথমত খুব সম্ভবত এটা ঘুমের কারণে, হ্যাঁ, ঘুমের কারণে এটা হচ্ছে যে ও নিজে ঘটনা নাই ওভাবে।
ঘুমের কারণে।
তবে এটা হচ্ছে আমাদের জন্য একটু কষ্ট সেটা হচ্ছে যে ভাঙ্গারি জিনিসপত্র তো এগুলো হচ্ছে ধরেন রাস্তাঘাটে ছড়াই ছিটায় আছে।
না না,
তো
আপনারা দেখতেছি আমি কষ্ট করতেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। কারণ আসলে এগুলা খুব কম দেখা যায়।
ঠিক আছে ভাই,
আপনাদের ভিতর যে মানবতাটা, এটা আল্লাহ সারা জীবন রাখুক আপনাদের ভিতরে।
আসলে কি হচ্ছে ধরেন এখানে ড্রাইভার হেল্পার বা অথবা এই যে ভাঙ্গারি লোকজন যদি পেতাম তাহলে সুবিধা হইতো। এখন আসলে এখানে কারো এসে পাই না, তো ওই প্রবলেমটা হচ্ছে যে এখানে আমার এলাকার যে মানুষজন আছে ওনারা সহযোগিতা, ওনারা হচ্ছে লেবারের ব্যবস্থা করে দিচ্ছে, ওই লেবারের দিয়ে এখানে আপাতত করাচ্ছি সাইড করে। আপাতত মানে আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে পাবলিকের যেন মানে হচ্ছে সুন্দরভাবে চলাচল করতে পারে, নির্বিঘ্নে চলাচল করতে পারে, মূলত সেই লক্ষ্যেই, ঠিক আছে, পুলিশ মানে টানা কাজ করতে হাইওয়েতে। এবং হাইওয়ের মূল উদ্দেশ্য এটা যে এই জন্য হাইওয়েতে একটা পুলিশ নির্বিঘ্নে, ঠিক আছে, একটা পাবলিককে সেবাদান করতে পারে।